নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন জানাবেন, আমি ভালো আছি। আমি আজকে বানাচ্ছি ইলিশ মাছের দারুণ স্বাদের একটা রেসিপি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা বানাবো, তার জন্য একটা বড় সাইজের আর একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এবার আমি লাল লাল করে ভেজে নেব। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি, এগুলোকে পেস্ট করে নেব। এখানে আমি নিয়েছি চাল মগজ আর পোস্ত। আমি দু চামচ মতো পোস্ত নিয়েছি আর চাল মগজ নিয়েছি তিন চামচ মতো। এখানে আমার পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি দিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমার ছেলে মেয়ে যেহেতু বেশি ঝাল খায় না, আর এখানে কিন্তু আমি কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করব না, তাই এখানে শুধু কাঁচা লঙ্কাটাই দিয়েছি। এবারে আমি পোস্ত, চালমগজ, পেঁয়াজের বেরেস্তা, কাঁচা লঙ্কা এগুলো সব আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে আগে ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবারে যে পেস্টটা বানিয়েছি, পেস্টটা দিয়ে আমি ভালো করে ইলিশ মাছগুলোকে মেখে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ইলিশ মাছ অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকেন, এরকম করে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। এবারে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি কিন্তু মাছগুলোকে আলাদা তুলে নেব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার নতুন নতুন রেসিপি দেখার জন্য।
আর আমাকে এরকমভাবেই সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, আপনাদের সাপোর্ট করব। দিয়ে আমি যে মশলাটা পেস্ট করেছিলাম মিক্সির বাটিটাতে একটু জল দিয়ে ধুয়ে নিলাম। আর আমি কিন্তু পেঁয়াজটাকে একদম এরকম করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এরকম করেই কুচিয়ে নিতে হবে। এখানে পেঁয়াজ যদি বড় বড় থাকে কিন্তু ভালো লাগবে না। মাছের গায়ে মশলাটা মাখাবার পরে মাছগুলো তো আমি তুলে নিয়েছি। তারপরে যে মশলাটা ছিল ওই মশলাটার মধ্যেই কিন্তু আমি মিক্সির বাটি ধুয়ে জলটা দিয়ে দিয়েছিলাম। সেই মশলাটাই এখন আমি কড়াইতে দিয়ে দিলাম। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। আর এই রান্নাটা কিন্তু খুব সাবধানে করতে হবে, কারণ কি এমনিতেই ইলিশ মাছ কিন্তু খুব নরম হয়। তারপরে আমি যেহেতু মাছগুলো ভাজিনি, তার জন্য খুব সাবধানে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আমারও ভেঙে গিয়েছিল। খুব আলতো হাতে হালকাভাবে নাড়তে হবে। অবশ্যই একবার কিন্তু বাড়িতে ট্রাই করবেন, অসাধারণ সুন্দর লাগে। আর এখন তো ইলিশের সিজন, অতএব একবার ট্রাই করবেন বাড়িতে। আমি এখানে দিয়ে দিলাম কিছুটা চিনি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা নিয়েছি দুধ, দুধটা হালকা গরম করে নিয়েছি। দুধটা আমি দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে নেড়ে নেব। আপনারা অবশ্যই জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো আপনাদের। আর সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন, কারণ কি আমরা যেই জায়গাটাতে আছি এখানে কিন্তু আমরা কেউ কারোর সাহায্য ছাড়া এগিয়ে যেতে পারবো না। তাই সবাইকে সবার পাশে থাকতে হবে, সবাইকে সবার ফুল সাপোর্ট করতে হবে। আমি কিছুটা বেরেস্তা রেখে দিয়েছিলাম, সেখান থেকে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিয়ে আমি এবারে নামিয়ে নেব। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে।
দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু এরকমই অসাধারণ হয়েছে। এতক্ষণ আমার ভিডিওটার সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে।